বিজেপি সরকার কতটা উদাসীন। আর এরা বলে এরা বলে বাঙালি হিন্দুদের কথা এদের মুখে শোভা পায় না। আমরা কি দেখলাম অ্যাসেম্বলিতে মুখ্যমন্ত্রী দুইশো পঞ্চাশ কোটি টাকা যারা স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসবে তাদের জন্য, তাদের পুনর্বাসনের জন্য উনি ঘোষণা দিয়েছেন। আমার আজকে জিজ্ঞেস, যারা উগ্রবাদের দ্বারা উগ্রবাদের দ্বারা যে হাজার হাজার মানুষ ডিসপ্লেস, ঘর বাড়ি ছেড়ে এখনো অন্যত্র জীবনযাপন করছে নোম্যাডের মতো, বিভিন্ন শিবিরে রয়েছেন এখনো, তাদের জন্য তো কোনো প্যাকেজ ঘোষণা করতে দেখলাম না। কাটা তারের বেড়া দেওয়ার প্রেক্ষিতে যে সমস্ত হাজার হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হলেন, যাদের জোতের জমি, বাড়ি, ঘর কাটা তারের ওপারে পড়েছে, তাদের প্যাকেজের ব্যাপারে তো এক টাকা খরচা করতে, এক টাকা আদায় করে আনার জন্য কেন্দ্রীয় সরকার থেকে আমরা দেখলাম না, না বর্তমান সরকার, না আগেকার সরকার, না বর্তমান সরকার, না আগেকার সরকার, কাউকে আমরা দেখলাম না। এই ডিসপ্লেস যারা স্থানান্তরিত জাতি উপজাতি উভয় অংশের মানুষ, যারা বাড়ি ঘর ফেলে উগ্রবাদের কারণে অন্যত্রে যেতে হয়েছে, জোত জায়গা, জোত জমি, জোত বাড়ি ছেড়ে অন্যত্র বসবাস করতে হচ্ছে, তাদের বেলায় তো কোনো প্যাকেজ আমরা দেখতে পেলাম না। ভালো, মিজোরাম থেকে রুশ শরণার্থীদের সেটেলমেন্ট করেছেন, আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই কেন্দ্রীয় সরকারকে। কিন্তু আমার রাজ্যের স্থায়ী বাসিন্দাদের, যারা বর্ন এন্ড ব্রট আপ, যুগের পর যুগ ধরে যারা বসবাস করে আসছে, তাদের বেলায় তো এক টাকার একটা, একশো টাকার একটা প্যাকেজ ঘোষণা করতে আমরা দেখলাম না। কাটা তারের ক্ষতিগ্রস্ত পরিবারদের জন্য তো আমরা একশো টাকার একটা প্যাকেজ ঘোষণা করতে দেখলাম না কেন্দ্রীয় সরকার থেকে। এই ব্যাপারে বিজেপি সরকার কতটা উদাসীন। আর এরা বলে এরা বলে বাঙালি হিন্দুদের কথা এদের মুখে শোভা পায় না। কারণ যদি আমরা মনে করি, আমরা যদি দেখি ASSAM এ হিন্দু বা বাঙালি হিন্দুদের অবস্থান করুণ চিত্র, কাজে এদের মুখে সমস্ত জিনিসগুলো শোভা শোভা পায় না।